বাড়িতে চুষির পিঠে বানানোর অনেক রকমেরই পদ্ধতি আছে, কিন্তু আমি আজকে সবথেকে সহজ আর সঠিক পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হবে একদম পারফেক্ট, একটাও ভেঙে যাবে না। আমি কিভাবে করছি আমার সাথে দেখতে থাকুন। আর আমার ভিডিওটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন এরকম আরও রেসিপি দেখার জন্য। তো সবার প্রথমে আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে দিই, আর এখানে আমি দুটো বাটি নিই, একটা বড় বাটি আর একটা ছোট বাটি। তো যে পরিমাণ চালের গুঁড়ো থাকবে তার হাফ জল থাকবে। কড়াইয়ে আমি ছোট বাটির এক বাটি জল দিই আর পরিমাণ মতো লবণ দিই, আর তারপরে বড় বাটির এক বাটি চাল গুঁড়ো অল্প অল্প করে মেশাতে থাকি, ভালো করে মেশাতে থাকি জলের সাথে চাল গুঁড়োটার। এইভাবে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে আমি ঢেকে দিই গ্যাসের ফ্লেম বন্ধ করে। দু মিনিটের মতো ঢেকে রাখার পরে ঢাকনা খুলে সেটাকে আমি আবারও নাড়াচাড়া করে নিয়ে একটা প্লেটের মধ্যে মিশ্রণটাকে ঢেলে দিয়ে সেটাকে ভালো করে মেখে নিই, যেমন আটা মাখে। একটা নরম সফট do তৈরি করে রেখে দিই। দেখুন সুন্দরভাবে মাখাটা হয়েছে। তারপরে আমি গ্যাসে কড়াইয়ের মধ্যে পাঁচশো গ্রামের মতো দুধ বসিয়ে দিই, যাতে একটু চুষিগুলো বানাতে বানাতে দুধটা ঘন হয়ে আসে। এরপরে আমি ছোট ছোট বলের আকারে করে গড়ে নিয়ে হাতের তালুতে নিয়ে এক আর একটা হাত দিয়ে ঘষে চুষিগুলোকে তৈরি করি। দেখুন খুব সুন্দর চুষিগুলো তৈরি হয়েছে। তো আরও কয়েকটা করে দেখাচ্ছি আপনাদেরকে। ছোট ছোট বল নিয়ে এইভাবে ডলে দিলেই তৈরি হয়ে যাচ্ছে চুষি। তো এইভাবেই আমি বাকি ডো থেকে সমস্ত চুষিগুলোকে তৈরি করে নেব। অনেক রকমের পদ্ধতি আছে, কিন্তু আমার মনে হয় এই পদ্ধতিটাই সবথেকে ভালো আর সহজ। তো দেখুন আমার সমস্ত চুষি তৈরি হয়ে গেছে। আমি উপর দিয়ে শুকনো চালের গুঁড়ি মিশিয়ে রেখেছি। এরপরে দুধটা দেখছি অনেকটাই ফুটে আমার ঘন হয়ে এসছে। তো দুধের মধ্যে আমি এলাচের গুঁড়ো দেবো আর দেবো দুটো তেজপাতা, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর যখন দেখবো দুধটা ফুটে আসছে তো তখন আমি চুষিগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে দেবো ভালো করে। তো আমার ভিডিওটা আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেখে দেওয়ার সুযোগ করে দেবেন। ভালো করে নাড়াচাড়া করার পর যখন দেখব যে চুষিগুলো আমার উপরে ভেসে উঠেছে, তখন তার মধ্যে পরিমাণ মতো গুড় বা চিনি আপনারা অ্যাড করতে পারেন। তো মিষ্টিটা এখানে যে যার নিজের মতোই অ্যাড করবেন। তো এখানে আমি খেজুরের গুড়গুলোকে টুকরো টুকরো করে নিয়েছিলাম, দিয়ে সেটাকে মিশিয়ে দিই। মিশিয়ে ভালো করে গুড়গুলোকে গলতে দিই। যখন দেখি আমার গুড়গুলো ভালো গলে গেছে, আর দেখুন আমার একটা চুষিও ভেঙে যায়নি, তো খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর বেশ গন্ধও বেরিয়েছে সুন্দর। তারপরে যখন ভালো করে ফুটে যায় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। তো তৈরি হয়ে যায় আমার চুষির পায়েস। তো কত সুন্দর আর কত সহজে তৈরি হয়ে গেল, একবার হলেও বাড়িতে বানাবেন। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।